নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তা আজকে সোমবার, যেহেতু আমাদের বাড়িতে ভোলানাথ রয়েছে, তোমরা তো এর আগেও বলেছি যে আমরা সোমবার করে নিরামিষ খাই। তা আজকে আমাদের সোমবারে কি আছে মেনুতে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা স্নান টান হয়ে গেছে, এখন 9টা বাজতে যায়। এখন হচ্ছে আমার গোবিন্দকে ঘুম থেকে জাগানোর পালা। চলো গোবিন্দকে জাগাই, তারপর একটা একটা করে কাজ করব আর তোমাদের সাথে গল্প করব। দেখো আমার গপু ঘুমাচ্ছে। তা গরম তো, এই জন্য ঘরে এনে শোয়াই। এই যে গোবিন্দ, গপু ওঠো। ওঠো, গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো শুভ সকাল। ছাদে যাই, জামা কাপড়টা মেলে আসি। তো এখন গোবিন্দকে স্নানটা করিয়ে নেব। দেখো আমার জগন্নাথ প্রভুও রয়েছে, জগন্নাথ প্রভুকে স্নান করিয়ে নিচ্ছি। আজ সোমবার ভোলানাথের মাথাতে জল ঢাললাম। এ দেখো বন্ধুরা, আমার গুরুদেব, তা আমার ঠাকুর সাজানো হয়ে গেছে, এখানে পুজো দিয়ে দিয়েছি। এখানে আরেক গোপাল বসে আছে, এই যে আমাদের রাধা গোবিন্দ যুগল। হয়ে গেছে, এবার নিচে যাই, দেখি নিচে কি হচ্ছে। তো গাইস, আজকে আমাদের রান্না এই যে আলু ভাজা হচ্ছে, আর এখানে ভাত হয়ে গেছে, মারগালা হচ্ছে, বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, আর এটা গাটি। গাটিটা কি হয়েছে গো? নুন হলুদ মাখিয়েছো?
গাড়িটা নুন আর একটু হলুদ মাখিয়ে রেখেছি।
ও আচ্ছা, নুন মাখানো হয়েছে। এদিকে রান্না আজ সোমবার, যা বলেছে যে ডাল বসবে, ডাল এখনো বসানো হয়নি। আরেকজন বেরোবে খাওয়ার জন্য বসে আছে। গাইস অনেক বোতল খালি, আগে বোতলগুলো ভরে নিই, ভরে ফ্রিজে ঢোকাতে হবে জল।
সকালে টিফিন চলছে আলু ভাজা, ঘি আর ভাত, তাই তো?
সঙ্গে কাঁচা লঙ্কা।
আজকে মুগ ডাল হবে। মুগ ডালের মধ্যে না অনেক সময় মুসুরির ডাল থাকে, সেজন্য বাছছি মুসুরির ডালটা। বাঁধাকপির আলু ভাজা হচ্ছে বা বাঁধাকপি বসবে, মা করছে রান্না। আচ্ছা বাঁধাকপি। এখানে আমাদের স্টোভে রুটি হচ্ছে, সকালের টিফিন। এই যে বন্ধুরা, এটা হচ্ছে সকালে বাচ্চাদের প্রেশারে রেশনের চালের ভাত আমরা নিয়ে বসেছি, কেউ রুটি কেউ রেশনের চালের ভাত। এই যে আমার টিফিন, এই হচ্ছে মায়ের টিফিন, এটা একটু একটু করে, কারণ ভাত সকালে আমরা খাই না, আজকে হলো তাই।
চলে এসছে
আজকে মনে হচ্ছে জোর বৃষ্টি আসবে।
তুমি নাও, তুমি নাও, আমার অল্প দাও।
এই অল্পই নিয়েছি সবাই, না
হ্যাঁ ব্যাস, আর দিও না, তুমি দিয়ে নাও।
অল্প খাবে কেন? আর একটু বেশি করে খাও।
অল্পই খাবে।
না না, আমি চাল কমাইছি তত বোঝা যায় ওটা ওদের।
কালকে এক না হয়ে গেছে, কালকে একাদশী করে আবার
আজ ওয়েদারটা মনে হচ্ছে এখনই বৃষ্টি আসছে।
আরে রেমেলা ধরেনি।
আমি বেশি খাবো না কিন্তু।
ডাল হয়ে গেছে, এখানে গাটি ভাজা চলছে। তো বন্ধুরা ছাদে এসেছি, আকাশটা খুব কালো করেছে, জামা কাপড়টা তুলতে এসেছি, কখন বৃষ্টি নামবে বলা যাচ্ছে না। তখন ফাটিয়ে গরম, ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে আকাশটা। ঘরটাও দেখুন কি অন্ধকার হয়ে গেছে, মেঘলা করাতে মা টিফিন খাচ্ছে। তাই যে বৃষ্টির মধ্যে এখন এই বাসনগুলোকে মাজতে হবে, এখানে ঠাকুরের বাসনও মাজতে হবে।
বৃষ্টির মধ্যে এখন ছোট মা বাসন মাজছে, আর এদিকে মা ঠাকুরের বাসন মাজছে। মা একটু হাই করে দাও।
আর হ্যাঁ, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা খুব ভালোই লাগছে, ভিজে ভিজে কাজ করছে।
কাজ করতে করতে পুরো ভিজে গেছি, এবার যাই ফ্রেশ হয়ে আসি। বৃষ্টিতে ভিজে আছে তাও ঘর মুছতে হবে, ঘর মুছে তারপরে ফ্রেশ। তো বন্ধুরা এই যে স্নান টান করে চলে এসেছি আমি এখন ওপরে। এবার দুপুরবেলা এখন 1টা বাজে, 2টোর সময় নামবো খাওয়ার সময়, তখন আবার তোমাদেরকে দেখাবো। তো আমরা সবাই বসে গেছি দুপুরে খাবার খেতে। বাঁধাকপি দিয়ে নিয়ে বসেছি,
মিষ্টি ছাড়া বাঁধাকপি বাবা খায় নাই।
কি দেবো সোনা?
হচ্ছে কচুর তরকারি, গাটি কচু, লাস্ট মেনু ডাল। খাওয়া দাওয়া আবার শেষ, এবার বাসন মাজার পার শুরু।
যে বাসনটা মাজতে যাচ্ছি, বাসনটা মেজে এসে দেখি কি খাউন টাউন আছে, এবার খাবো আবার।
খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, এখন দই খাচ্ছে। যে নিরামিষের দিনে দই।
খাওয়ার পরে টক দই ব্যাপারই আলাদা।
এই যে এখানে আমার দইও রাখা আছে, আর নিচে সবাইকেও দিয়ে এসেছি। ব্লগটা এখানে শেষ করলাম, নেক্সট আবার একটা ব্লগ নিয়ে আসবো দই খেয়ে।